হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমাদের নতুন একটি ভিডিওতে সবাইকে আবারও স্বাগত জানাই। আশা করি যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা সকলে আমাদের ইউটিউব চ্যানেলে নিত্য নতুন বিজনেস আইডিয়া ও বিভিন্ন ধরনের মেশিনারিজ ভিডিও দেখে থাকেন। আজকেও তার ব্যতিক্রম নয়। আজকে আমরা আপনাদেরকে এমন একটি মেশিন দেখাচ্ছি যে মেশিনটির মাধ্যমে আপনি একটি মেশিনই বিভিন্ন ধরনের ফুচকা বলেন, বেলপুরি বলেন, নিমকি বলেন, একটা মেশিনের মাধ্যমেই তৈরি করতে পারবেন। ইতিমধ্যে অনেকেই আমাদের কাছ থেকে এ ধরনের মেশিনগুলো সংগ্রহ করেছেন এবং সংগ্রহ করে নিজেদের ব্যবসার কাজ শুরু করেছেন। আপনাদের মধ্যে আবার অনেকেই রয়েছে যারা আমাদের কাছে রেডি স্টক মেশিন পাননি। এখন আমাদের কাছে ভরপুর স্টক মেশিন আছে। যারা যারা আমাদের কাছ থেকে এই ধরনের মেশিনগুলো সরাসরি দেখে ক্রয় করার জন্য অপেক্ষা করছিলেন, আশা করি এই ভিডিওটি তাদের উপকারে আসবে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ফুচকা বেলপুরি কাটিং মেশিন। এ ধরনের মেশিনগুলো নর্মাল বাসাবাড়ি টু টোয়েন্টি ইলেকট্রিক লাইনেই চালানো যায়। এ ধরনের মেশিনের প্রোডাকশন আপনি আপনার প্রয়োজন অনুযায়ী বিভিন্ন রকমের কাস্টমাইজ করে নিতে পারেন, যেমন সর্বনিম্ন পার ঘন্টায় পঁচিশশো থেকে তিন হাজার পিস প্রোডাকশন ক্যাপাসিটি, চার হাজার থেকে পাঁচ হাজার, ছয় হাজার থেকে সাত হাজার, আপনি চাইলে পঞ্চাশ হাজার, ষাট হাজার পিসের প্রোডাকশনের মেশিন ক্রয় করতে পারেন। আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী এ ধরনের মেশিনগুলো ইন্ডিয়া থেকে সরাসরি ইম্পোর্ট করে আপনার গোডাউনে সাপ্লাই দেওয়া হয়ে থাকে। ইতিপূর্বেও আমাদের ইউটিউব চ্যানেলে ফুচকা তৈরির বিজনেস সম্পর্কে যাবতীয় সমস্ত ডিটেল সহকারে এবং কি কি মেশিনের প্রয়োজন পড়ে, কি কি সেট আপ করতে হয় সকল তথ্য সহকারে ভিডিও প্রস্তুত করে চ্যানেলে আপলোড দেওয়া আছে। যারা দেখেননি বা এ ধরনের ডিটেলস জানতে ইচ্ছুক, আই বাটনে তাদের জন্য অবশ্যই লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই চেক করে নিতে পারেন। আজকে শুধু স্ক্রিনে দেখতে পাওয়া এ ধরনের ফুচকা মেকিং মেশিনগুলো নিয়ে আলোচনা করব। মূল আলোচনা শুরু করার আগে বলে রাখি, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন আমাদের নিত্য নতুন ভিডিওর আপডেট পেতে। বাংলাদেশে ফুচকার কি পরিমাণে চাহিদা রয়েছে তা আমরা সকলেই জানি, নতুন করে এ বিষয়ে আর বলার মতো কিছু নেই। তবে এ ধরনের ফুচকা যতই সুস্বাদু ও জনপ্রিয় হোক না কেন, এটি প্রস্তুত করা তত বেশি ঝামেলার। তাই ইলেকট্রনিক এ ধরনের মেশিনগুলোর মাধ্যমে অল্প শ্রমিকেই হ্যাসেলমুক্তভাবে কোনো রকম হাতের ছোঁয়া ছাড়া হাইজেনিকভাবে ফুচকা প্রস্তুত করা যায়। আপনাদের মধ্যে অনেক উদ্যোক্তা ভাইরা আছেন যারা মনে করেন এ ধরনের মেশিনে ফুচকা তৈরি করলে ফুচকা কি ফুলবে কিনা। আসলে ফুচকা ফুলবে কিনা তা ডিপেন্ড করে আপনার মিক্সিং এর উপর, আপনি কিভাবে আপনার ময়দা বা খামি মিক্স করছেন, কি কি উপকরণ ব্যবহার করছেন তার উপর। কাটিং মেশিনের কাজ হচ্ছে শুধু ফুচকা কাটিং করে দেওয়া। তাই এ ধরনের মেশিনে যে ফুচকা ফুলবে কি ফুলবে না এ ধরনের বিভ্রান্ততে ভুগবেন না। আপনি যদি একজন নতুন উদ্যোক্তা হয়ে থাকেন এবং ভাবছেন ছোট আকারে ফুচকা তৈরির ব্যবসা প্রথম থেকে শুরু করবেন এবং আপনার স্বল্প পরিসরে স্বল্প বাজেটের একটি মেশিন দরকার যেটি হবে কোয়ালিটিফুল, তাহলে স্ক্রিনে দেখতে পাওয়া এই মেশিনটি আপনার জন্য বেস্ট চয়েস হবে। আমাদের মধ্যে অনেকেই আছে যারা ফুচকা খেতে পছন্দ করলেও হাইজেনিকের কথা ভেবে হয়তো খেতে চায় না, কারণ সচরাচর আমরা অনেক জায়গায় দেখি আনহাইজেনিকভাবে ফুচকা প্রস্তুত করা হচ্ছে। কিন্তু আপনি যদি এ ধরনের অটোমেটিক মেশিনটি সেট আপ করে ফুচকা প্রস্তুত করেন এবং আপনি তা প্রচার করতে পারেন, তাহলে আপনি সারা দেশেই এ ধরনের ফুচকা হোলসেল বিক্রি করতে পারবেন।
এবং ছোট থেকে বড় অনেক উদ্যোক্তা ভাইরে আপনার কাছ থেকে সরাসরি ফুচকা ক্রয় করে তাদের ব্যবসার কাজে ব্যবহার করতে পারবে। অ্যাজ এ ইম্পোর্টার আমরা যে কোনো ধরনের মেশিন দেশের বাইরে থেকে ইম্পোর্ট করে সারা দেশে সেল দিয়ে থাকি। আপনি যদি একজন নতুন উদ্যোক্তা হয়ে থাকেন অথবা অলরেডি আপনার ফুচকার বা যে কোনো ধরনের বিজনেস রয়েছে যার জন্য আপনার বিভিন্ন ধরনের মেশিনারি সেট আপ করা প্রয়োজন, তাহলে আপনি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার অথবা সরাসরি আমাদের অফিস ঢাকা Mirpur এক Fair Plaza market level টেনে এসে। আমাদের অফিস টাইম হচ্ছে সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা, শনি থেকে বৃহস্পতি। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। এবং আপনারা কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন, পরবর্তীতে কোন ধরনের বিজনেস সংক্রান্ত ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।